গৌরী, গৌরী,
কে?
আমি গৌরী, আমি গৌরী।
হ্যাঁ মেসোমশাই, আসুন আসুন।
গৌরী, তোমার কথা বলার ধরন আমার খুব ভালো লাগে, ঠিক আছে?
হুম, সবাই ঠিক আছে ঠিক আছে বলে একদম ঠিক জায়গায় হাত মারে। হ্যাঁ মেসোমশাই, সবকিছু একদম ঠিক আছে। আচ্ছা, আপনি একদম দেখতে পারেন না? না?
জন্ম থেকেই।
ও, তা অসুবিধা হয় না?
ঘরের মধ্যে হয় না, সব কিছু মেপে রেখেছি।
আর বাকিটা তো আপনি অনুভব করে নেন।
কিন্তু তুমি কোথায় গৌরী?
এই তো আপনার সামনেই দাঁড়িয়ে।
পাচ্ছি না কেন?
পেয়ে যাবেন, একটু ধৈর্য ধরুন। এই নিন মেসোমশাই, ধরুন।
এগুলো কি গৌরী?
ওই আপনি যেটা খুঁজছিলেন, মুসম্বি, রস করে খেয়ে নেবেন, ঠিক আছে?
আমি মুসম্বি লেবু ভালোবাসি, তুমি জানলে কি করে?
সেটা তো আপনার হাতের কায়দা দেখেই আমি বুঝে গেছি।
আসি তাহলে, ঠিক আছে?
ঠিক আছে। সালা হাতমারা ধৃতরাষ্ট্র, সালা।
হাতমারা ধৃতরাষ্ট্র তো গেছে, এবার মেয়ে ছেলের সাজ সেরে মাল মশলাগুলো বের করে বেটা ছেলের সাজ সাজ, শান্তি।
আজকে রাতে জোছনাতে কেউটে ওঠে বিছানাতে, ছোবল দেবে কে?
গৌরী, আমি সব দেখে ফেলেছি।
এই হাতমারা ধৃতরাষ্ট্র তো আবার চলে এসছে, আমার সব সর্বনাশ করে দিল, আমার সর্বস্ব লুটে দিল বাবা গো।